না। হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি দেখো একদম গাঙির পাড়ে, দেখতে পাচ্ছ। তো এখানে গাং কাটছে, সেটা আজকে তোমাদেরকে আমি সরাসরি দেখাবো। তো তার জন্য আমি চলে যাচ্ছি, তোমাদেরকে একটু পরে দেখাবো যে আমাদের এখানে দেখো ওই যে আমি দূর দেখাচ্ছি, ওই যে দূরে দেখছো যে ওখানে গাং কাটছে, তো সেখানে আমি চলে যাচ্ছি আজকে। তো হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি একদম নদীর পাড়ে। তো আমি সাতক্ষীরা জেলা থেকে বলছি, তো আমাদের সাতক্ষীরা জেলা একটা নদী আছে, যে নদীর নাম হচ্ছে বেত্রাবতী নদী। আমি সেটা শেয়ার করব, ঠিক আছে? নদী আমাদের এখানে কাটছে, সেই ভিডিওটা দেখো, একটু পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো গাইস, আমি চলে এসেছি একদম নদীর পাড়ে, তোমরা দেখতে পাচ্ছ এখানে নদী কাটা হচ্ছে। তো আমাদের এই নদীটা দীর্ঘদিন কাটা হয়নি, তো বহুত বছর পরে একটা সরকারি বাজেটের দ্বারা নদীটা পুনরায় আবার খনন কার্য শুরু হয়েছে। তো এর আগে নদীটা একবার কাটা হয়েছিল, তো সেটা মানুষ দিয়ে 5-6 হাজার মানুষ দিয়ে নদীটা কাটা হয়েছিল। তখন কাটাটা খুব বেশি ভালো হয়নি। তো পুনরায় আবার সুন্দর করে এই যে ভেকু মেশিন না কি বলে আমি নামটা জানি না, তো এই মেশিন দিয়ে কাজটা আবার পুনরায় করা হচ্ছে। তো নদীর গভীরতা হবে 100 ফুট, আর আশেপাশে মনে করো তো চওড়া, তো অনেক চওড়া হবে, এই পাশ থেকে ওই পাশ বহুত চওড়া হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা অনেক চওড়া হবে। তো আসলে তোমরা ক্যামেরার মাধ্যমে খুব বেশি ধারণ করতে পারছো না আসলে কত চওড়া হবে, এটা খালি চোখে দেখলেই তোমরা হয়তো বুঝতে পারতো, সামনাসামনি আসলে এটা অনেক চওড়া হবে। গাংটাকে অনেক ছোট ছিল, তো সে গাংটা কেটে এখন অনেক চওড়া করা হচ্ছে। 2 থেকে 3টা পার্ট করা হচ্ছে, প্রথম একটা পার্ট, দ্বিতীয় একটা পার্ট, তৃতীয় পার্টে একদম ঢালু করে এই যে তল পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে, যাতে নদীর যে বেড়ি বাঁধটা যেন বা বাঁধটা যেন না ভাঙে, তার কারণে 2 থেকে 3টা পার্ট করা হয়েছে, তারপরে ঢালু করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আমাদের নদীর কার্যক্রম চলতেই আছে। তো এটা 2 থেকে 3 বছর বাজেট নিয়ে হয়েছিল, তার ভিতরে নদীর কাজটা শেষ হয়ে যাবে। তো সেই বাজেট অনুযায়ী এখনও কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে বহুত দিন পর আমি সেখানে একটু গেলাম, আমি তো ঢাকায় ছিলাম, তো ঢাকার থেকে আসার পরেই ভাবলাম যে সেখানে একটু যাই। তো যাওয়ার পরে ভিডিওটা করলাম, করে তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরাও দেখতে পাচ্ছ। তোমাদের এলাকাও যদি কোনো এইরকম নদী থাকে তো তোমরা এটা একটা ভিডিও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে পারো। তো দেখো এখানে কিন্তু 4 থেকে 5টা কিন্তু ভেগু মেশিন কাজ করছে। এরা রাতেও কাজ করে, দিনে রাতে সারাক্ষণ কাজ করতেই আছে। 4টে 5টা মেশিন সবসময় চলমান। তো ড্রাইভার বদল করা হয়ে থাকে আর কাজ চলতেই থাকে।
খুব অতি শিগগিরই যত তাড়াতাড়ি পারা যায় গাংটা কেটে পরিপূর্ণ করা হবে। জানো যে সাতক্ষীরা জেলা একটা দক্ষিণবঙ্গের একটা জেলা, তো যেখানেই কিন্তু একসময় একটা বিজ্ঞানীরা বলেছে যে 2050 সালের 35 সালের ভিতরেই দক্ষিণবঙ্গটা সমুদ্রের তলে চলে যাবে। তো সেই ক্ষেত্রেই কিন্তু এই প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল যে যাতে নদীটা বেশি করে খনন করা হয়। সাতক্ষীরা জেলা যেহেতু সমুদ্রের বঙ্গোপসাগরেরই একটা পাশেই একটা জেলা, তো 2050 সালেও যেন এই সাতক্ষীরা জেলাটা বেঁচে থাকে, সমুদ্রের অতল গর্ভে না চলে যায়, তার ক্ষেত্রে কিন্তু এরম নদী খনন করা হচ্ছে খুবই গভীরভাবে। 4 থেকে 5টা 6টা এরম অনেকগুলো মেশিন দিয়ে নদীর খনন কার্যক্রম চলছে, ঠিক আছে। তো আগে এত সুন্দর করে কিন্তু নদীর খনন কার্য চলতো না, এটা ইদানিংই চলছে। বহুত দিন ধরে আমাদের কাজটা চলছে, 2 থেকে 3 বছরের মধ্যে এই কাজটা শেষ হয়ে যাবে। তো আজকে আসলাম, তো ভিডিওটা করলাম, তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তো আমার সাবস্ক্রাইব করো, আমার ফলো করো, ঠিক আছে।
ওটা তোমার করতে নিবা, তোমার করো।
এরকম বহুত ভালো ভালো গ্রামের ব্লগ ভিডিও, যেগুলো village life style, সেগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, যেগুলো ভিলেজ ব্লগ যাকে বলা হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, দেখো কতগুলো এখানে কাজ হচ্ছে, অনেকগুলো যন্ত্র দিয়ে এখানে কিন্তু কাজ চলতেই আছে। হ্যাঁ, তো গাইস অবশেষে আমি চলে এসেছি, নদী কাজ চলছে।
তো দেখো এই সেই মেশিন, যে মেশিন দিয়ে
তো আমি একটু আসলাম আজকে মেশিনের পাশে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এরম এখানে 7 থেকে 8টা মেশিন আছে যেটা দিয়ে নদীর কাজ চলছে। দেখছো কত বড় হাইড্রোলিক, কত বড় একটা মাটি কাটার যন্ত্র। তো সেটার উপরে আমরা উঠলাম, একটা ভিডিও করলাম, একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম, ঠিক আছে।
হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদেরকে দেখালাম কিভাবে আমাদের এখানে নদী কাটছে, তো দেখতে পাচ্ছ। তো আমি আমার ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তো প্রত্যেকটা আমাদের সাতক্ষীরা জেলার প্রত্যেকটা জায়গায় এভাবে নদী কাটা হচ্ছে। আর আমি এখন কিন্তু অনেক উঁচুতে আছি। তো এই নদীটা একসময় অনেক ছোট ছিল, তো নদীতে পুনরায় কাজ করা হচ্ছে। তো কাজ করে সেখানে দেখো নদীটা এখানে মাটিগুলো কত উঁচুতে তুলছে তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ।
তো গাইস আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার এরকম যদি তোমার কোনো ব্লগ ভিডিও পেতে চাও তো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার বেল আইকনটি বাজিয়ে দিও আর আমার পাশে থেকো। তো এরকম আমি নিত্য নিত্য বিভিন্ন প্রকার ব্লগ ভিডিও তোমাদের মাঝে নিয়ে হাজির হবো, ঠিক আছে? তোমরা আমাকে পাশে থেকো। তো আজকে আমার ব্লগ ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।